মহালয়ার ভোরে নতুন করে শুরু হয় দুর্গাপুজোর কাউন্টডাউন, কিন্তু তার আগেই উৎসবে মেতে উঠল কলকাতা। চলতি দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একযোগে বেশ কয়েকটি জনপ্রিয় পুজোর উদ্বোধন করে কার্যত উৎসবের সূচনা করলেন। আগামী দিনগুলিতে আরও অনেক পুজোর উদ্বোধন করার কথা রয়েছে তার। মুখ্যমন্ত্রী জানান, তিনি মহালয়ার আগে কোনো পুজোর উদ্বোধন করেন না। আজ তিনি প্যান্ডেল উদ্বোধন করতে উপস্থিত হয়েছেন সব মণ্ডপে। প্রথমেই হাতিবাগান সর্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেল উদ্বোধন করেন তিনি। 1934 সাল থেকে শুরু হওয়া এই পুজো এবার 91তম বর্ষে পদার্পণ করল। এবছরের তাদের থিম হল অথ ঘাট কথা, যা দর্শনার্থীদের মধ্যে বিশেষ আগ্রহ তৈরি করেছে। এরপর তিনি টালা প্রত্যয়ের শতবর্ষের দুর্গাপূজার উদ্বোধন করেন। তাদের এবারের থিম বীজ অঙ্গন, যা প্রকৃতি ও নতুনত্বের এক অনন্য মেলবন্ধন তুলে ধরেছে। উত্তর কলকাতার এই দুই মণ্ডপ উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী পৌঁছে যান সুজিত বোসের বিখ্যাত পুজো Sreebhumi Sporting Club এর প্যান্ডেল উদ্বোধন করতে। তাদের এবারের থিমটি একেবারেই অভিনব। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থিত বিখ্যাত স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে তাদের মণ্ডপ। একই দিনে কলকাতার বিভিন্ন জায়গার মণ্ডপ উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রমাণ করলেন, শহর এখন পুরোপুরি উৎসবের মেজাজে। মহালয়া যেহেতু রবিবার, তাই শনিবার রাত থেকেই মণ্ডপগুলিতে জনসাধারণের ভিড় চোখে পড়ছে। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।